আমি আসছি দাঁড়িয়াকান্দি থেকে কুলিয়ারচর থানা। আমার বড় ভাই মানে সংগ্রহ করছে আর কি ভিডিওটা ইউটিউব থেকে। ওনার কাজ কাম নাকি ভালো লাগছে, গেটটাও আমার কাছে ডিজাইনটা পছন্দ হয়েছে, তাই আমি এখানে আসছি আর কি।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো ইতিমধ্যে আমাদের কাছে আমাদের দুই ভাই আছে দায়রাকান্দি থেকে।
তো দাঁড়িয়াকান্দি মধ্যপাড়া কুলিয়ারচর।
দায়রাকান্দি মধ্যপাড়া কুলিয়ারচর। তো ভাইয়ারা আমাদের কাছে আগে ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে প্রবাস থেকে ভাইয়ের এক ভাই যোগাযোগ করেন। তো করার পর আমরা ওনাদের কাছ থেকে কাজটা এই আমরা স্কোয়ার ফিটের মাধ্যমে কাজটা নেওয়া হয়েছে। তো এখন আমরা এই কাজটা গতকালকে যে আমরা মাপটাপ নিয়ে আসলাম, তো এখন ভাই আমাদের দোকানে আছে বায়নাপাতি করার জন্য। তো ইনশাল্লাহ আমরা কাজটা কনফার্ম করলাম। তো আগামীতে আপনারা এই কাজের ভিডিওটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো ভাই, আপনারা যে আসলেন, তো কিরকম মনে হইলো যে আসলে?
আসলে সালাম আলাইকুম, আমি আসছি দাঁড়িয়াকান্দি থেকে কুলিয়ারচর থানা। আমার বড় ভাই মানে সংগ্রহ করছে আর কি ভিডিওটা ইউটিউব থেকে, অনলাইন থেকে। এখন আমারে পাঠাইছে এই জায়গায়, জায়গার নাম হচ্ছে আপনার করগাঁও কটিয়াদি।
করগাঁও।
ওনার কাজ কাম নাকি ভালো লাগছে, গেটটাও আমার কাছে ডিজাইনটা পছন্দ হয়েছে, তাই আমি এখানে আসছি আর কি গেট অর্ডার করার জন্য। আসলাম, বায়না করলাম। আসলে দোকানে আসলাম, দোকানেও পরিবেশ ভালো লাগলো, আমার কাছে ভালো লাগছে এখন।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ইনশাল্লাহ। তো আসলে ভাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ, আপনারা সাপোর্ট করার কারণে আমরা সবকিছু
ইনশাল্লাহ, আমরা না আইসা আপনার ভালোই লাগলো জিনিসটা, যদি আমাদের জিনিসটা সঠিক সুন্দরভাবে হয়, আরো আমরা ইনশাল্লাহ সাপোর্ট করবো আপনাদের।
জি। জি। ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। ঠিক আছে, ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।